দর্শক, আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছিল? এমন এক জাদু যার প্রভাব পড়েছিল তার চিন্তা, অনুভূতি ও দৈনন্দিন জীবনে। মদিনার এক ইহুদি জাদুকর লাবিদ ইবনে আল আসম হিংসা ও বিদ্বেষের বশবর্তী হয়ে এই জাদু করে। সে নবীজির ব্যবহৃত চিরুনি ও চুল সংগ্রহ করে তাতে জাদু বানায়। সেই জাদু লুকিয়ে রাখা হয় একটি কূপে, যার নাম জুরওয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু মনের উপর পড়েছিল গভীর প্রভাব। এমনকি তিনি কিছু কাজ করেছেন কিনা সেই স্মৃতিও স্পষ্ট থাকতো না। এই অবস্থা প্রায় ছয় মাস চলতে থাকে। তখন আল্লাহ সুবহানাহু তাআলা জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালামকে পাঠান। তারা নবীজিকে জানিয়ে দেন কোথায় এবং কীভাবে জাদু করা হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে কূপে গিয়ে সেই জাদু বস্তুর খোঁজ পান। আর ঠিক তখনই আল্লাহ তার প্রতি দুইটি বিশেষ সূরা নাজিল করেন, সূরা ফালাক ও সূরা নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি আয়াত পাঠ করার সঙ্গে সঙ্গে জাদুর গিট খুলে যেতে থাকে। অবশেষে তিনি পুরোপুরি মুক্তি লাভ করেন। প্রিয় দর্শক, যখন নবীজির মতো একজন নির্দোষ আল্লাহর প্রিয় বান্দার উপরও এমন কালো জাদু হয়, তখন আমরা কীভাবে নিজেদের নিরাপদ ভাবি? তাই প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করুন। এই দুই সূরা শুধু আয়াত নয়, এটা হচ্ছে শয়তান ও জাদুর বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে আমাদের আত্মরক্ষার ঢাল।